উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো, আঠাশশো, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো এক, উনত্রিশশো দুই, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা তিন। নিশিদা, তোমার হাতত এমুরে দেই নাও। কত? বারোশো, বারোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ তিন।
পনেরোশো।
মিঠু পনেরোশো পঞ্চাশ। এক্সিলেন্ট। জোরে করে দূরে দূর থেকে করে। কত? কত? দুইশো পঞ্চাশ, ষাট, দুইশো ষাট, তিনশো বিশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, চারশো, চারশো দশ, দশ, চারশো দশ, বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তিন নগদ।
হ্যাঁ, যাক দেওয়া লাগবে না।
নগদ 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 নাও
না শুনছি কিন্তু সেখানে দাম করিচ্ছেন।
ওই সেবন সেবনি
কত? কত? মরা বস্তা খুলি আছে।
উল্লে করলাম কেনা উল্লে করলাম এলে না যেত।
ছয়শো, সাতশো, সাতশো টাকা, পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো দুই, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা তিন।
এক হাজার পঞ্চাশ,
গণেশ, এটা কত? এক হাজার, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা তিন নগদ ওই দাগের সাথেই চোদ্দশো।
চোদ্দশো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও দাম কয়ে দিচ্ছে আর কি।
দেখো দেখে শুনে নাও।
হ্যাঁ
কত
হুম, কয়টা এটি দেখ তো?
কত? পনেরোশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো,
কত?
এই দাঁড়াও দাঁড়াও, আরো কিনবি, মাছ কিনবি, দাঁড়াও একটু দাঁড়াও।
সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা তিন।
কেন নিল?
কবিরুল
বলটা ধরেন, বলটা ধরেন,
বলকুন্ডা এটা কত?
ও যা যা যা।
এই রে, এটা আবার কি খাইছে?
চারশো, চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ আছে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তিন।
ছয়টা দিচ্ছি ভাই, দিচ্ছি, নিমো আর নিমো তো। হাসান, হাসান।
হ্যাঁ, কত বাউসটা?
সাতশো।
হ্যাঁ, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো টাকা তিন নগদ।
নগদ দেওয়া তো এগারোশো।
কত? বল
মাছ আছে, ওই দাগের মাছ আছে।
বেশি বেচা ফেললে কত? কত? হ্যাঁ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন
ওটা নেওয়ার মতো কাস্টমার নাই।
নিয়ে বেচা লাগে না।
হাজার, তিন হাজার টাকা, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা তিন বেশি।
আর ওটাও তখন দিতাম।
এটা কত? কত? এটা কত? হ্যাঁ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ তিন।
ও নগদ বাকি যারা পাইকারি নিচ্ছে তারা পাইকারি।
এদাল ভাই।